আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদের কিনা সফর মাসের মধ্যে আমার নবী হাজার হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করেন। এমন সময় আমার নবী ডেকে বলতেছেন, রে সাহাবীরা, তোমাদেরকে আমি জানাইয়া দেই রে সাহাবীরা, তোমরা আমার কাছ থেকে অনেক সময় অনেক কিছু নিয়েছো, আমিও তোমাদের কাছ থেকে অনেক সময় অনেক কিছু নিয়েছি রে সাহাবীরা। রে আমার সাহাবীরা, তোমাদেরকে জানাইয়া দেই, আজকে আমি নবী তোমাদেরকে একটা পুরস্কার আমি দিব। সুবহানাল্লাহ বলেন। তোমাদের মধ্যে আমি নবী একটা পুরস্কার দিব। সাহাবীদের মধ্যে হাজার হাজার সাহাবায়ে কেরাম মনে মনে চিন্তা করতেছেন, দয়াল নবীজি পুরস্কারটা কাকে যেন দেন, কে যেন ভাগ্যবান হয়ে যায়। দয়াল নবীজির গা মুবারকের মধ্যে একটা জুব্বা মুবারক ছিল। সুবহানাল্লাহ। দয়াল নবীজি মসজিদ নবীর মধ্যে গায়ের মধ্যে একটা জুব্বা, বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আজকে আমি তোমাদের মধ্যে আমি নবীর জুব্বাটা আমি দান করব। সুবহানাল্লাহ। নবীর মনোযোগ হাজার হাজার সাহাবায়ে কেরামের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করে, মাওলা রে, ও মাওলা, আমি তো আমার নবীর সাথে সারাটা জীবন কাটাইয়া দিলাম। ও আল্লাহ, নবীর সাথে আমি মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করলাম। আল্লাহ গো, ও আল্লাহ, নবীরে ভালোবাসিয়া আমি আমার ছোট্ট মেয়ে আয়েশাকে আমি আমার নবীর কাছে বিয়ে দিয়েছিলাম। আল্লাহ, আজকে যেহেতু দয়াল নবীজি মসজিদে নবীর মধ্যে দাঁড়াইয়া বলতেছেন, নবীর গায়ের জুব্বাটা দিবেন, মনে হয় আমি আবু বকর সিদ্দিকরে দিবেন। আরো জোরে। আপনাদের কাছে জানতে চাই, সাহাবীদের মনের খবর আমার নবী জানে কি জানে না? জোরে বলেন। আবু বকর মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহ, ও আমার আল্লাহ, দয়াল নবী মনে হয় আমাকে তিনার জুব্বাটা দিবেন। আমার নবী ডাকে দেয়া হয়, আবু বকর রে, ও আবু বকর, আমি নবী আমার জুব্বাটা তোমারে দিব না। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর মনে মনে চিন্তা করেন, আমি নবীর প্রেমে পাগল হইয়া আমি আমার আব্বা জানের গর্দান আলাদা করেছিলাম, যেহেতু দয়াল নবীজি আজকে জুব্বাটা দিবেন, আমার মনে হয় রে দয়াল নবীজি আমি উমরের জুব্বা দিবেন। আরো জোরে। আমার নবী ডাকে দেয়া হয়, উমর রে, ও উমর, আমি নবী তোমাকেও আমার জুব্বা দিব। উসমান গনি জিন্নুরাইন, যিনি আমার নবীর দুইজন মেয়েকে বিয়ে করেছিলেন, উসমান গনি কয়, মাওলা রে, ও আল্লাহ, ভাই আবু বকর দিলেন না, ওমর দিলেন না, নবী মনে হয় আমারে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কারণ নবীর গায়ের মধ্যে যে জুব্বাটা আছে, ওই জুব্বার দাম আছে না নাই? আরো জোরে আছে না? উসমান গনি মনে মনে চিন্তা করেন, মনে হয় দয়াল নবীজি আমাকে জুব্বা দিবেন। নবীকে বললেন, রে উসমান, আমি নবী তোমারও দিব না। হযরতে মাওলা আলী ডাকে দেব, আল্লাহ, ও আমার আল্লাহ, দয়াল নবী মনে হয় আমি আলীকে দিবেন। আমার নবী ডাকে দিয়া কয়, আলী রে, না না না, তোমাকে জুব্বাটা দেওয়া হবে না। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও নবী, নবী গো, কাকে আপনি জুব্বা দিবেন? কে তো ভাগ্যবান হয়ে গেল। ভাই আবু বকরকে দিলেন না, ওমরকে দিলেন না, উসমানকে দিলেন না, আলীকে দিলেন না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবী, কাকে আপনি আপনার শরীর মুবারকের ওই জুব্বাটা দিবেন? আমার নবী ডাকি দিয়ে কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবী আমার গায়ের মধ্যে যে জুব্বাটা আছে, আমি আমার একজন পাগলারা দিব, যে পাগলা কেনান শহরের মধ্যে থাকে, যে পাগলার নাম হলো ওয়াইসাল কারনী। সুবহানাল্লাহ। কেনান শহরের মধ্যে বাস করে।
যে পাগলার নাম হলো ওয়াইসাল কারনী। কোন কোন কিতাবের মধ্যে লিখছে ওয়াজকুরুনি, সুবহানাল্লাহ, ওয়াজকুরুনি কোন কোন কিতাবের মধ্যে লিখছে তিনার নাম ওয়াইসাল কারনী। আমি আমার পাগলা ওয়াজকুরুনি দিব। সাহাবীরা নবীর দরবারে করুণ জোরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, নবী, কিভাবে গো নবী ওই ওয়াজকুরুনি আপনার জুব্বাটা পাবে গো নবী, কি এমন কাজ করলো ইয়া রাসূলুল্লাহ? কোনদিন তো মক্কা মদিনার মধ্যে ওয়াজকুরুনিকে দেখলাম না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, কোনদিন তো মক্কা মদিনা দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, কোন যুদ্ধের ময়দানের মধ্যে ওয়াজকুরুনিকে পাইলাম না, আজকে প্রথম আপনার জবান দিয়ে আমরা শুনতে পাইলাম ওয়াজকুরুনি কি এমন একটা কাজ করলো যে এমন একটা কাজ করলো আপনি নবী খুশি হইয়া আপনার গায়ের মধ্যে যে জুব্বাটা আছে ওই জুব্বাটা আপনি তাকে দান করবেন। কন্যা সুবহানাল্লাহ। কেমন ভালোবাসতো ওয়াইসাল কারনী, কোনদিন মক্কা মদিনায় আসে নাই, নবীকে সরাসরি দেখে নাই, এত দূর থেকে নবীকে ভালোবাসতো। ওই ভালোবাসার কারণে আমার নবীজি নিজের গায়ের জুব্বাটা দিতেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহরে পাইতে হলে ভালোবাসতে হলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার বন্ধু নবীরে ভালোবাসো। আরো জোরে। এত দূর থেকে ভালোবাসলো কেরল শহর থেকে, যিনি পাহাড়ের মধ্যে থাকতেন, কোনদিন মদিনার মধ্যে আসে নাই। সাহাবীরা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে গো নবী এত দূর থেকে তাকিয়া যেখানে আমরা আপনার গায়ের জুব্বাটা পাইলাম না, কি এমন একটা কাজ করলো যে আপনার গায়ের জুব্বাটা সে পাইল? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, তোমাদেরকে জানাইয়া দেই, আমার ওই পাগলা ওয়াইসুল কারনী কোনোদিন মক্কা মদিনার মধ্যে আসে নাই। রে আমার সাহাবীরা, তোমাদেরকে জানাইয়া দেই, আমি নবী যুদ্ধের ময়দানের মধ্যে আমি নবীর একটা দাঁত মুবারক শহীদ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে আমার নবীজির একটা দাঁত মুবারক শহীদ হয়ে গিয়েছিল। কাফের বেঈমান আমার নবীর পাথর মারছিল, একটা পাথর আসিয়া নবীর মুখের মধ্যে লাগলো, একটা দাঁত মুবারক ভেঙ্গে জমিনের মধ্যে পড়ে গেল। এই কবরটা যাইতে যাইতে কেরাল শহরের মধ্যে চলে গেল, ওয়াজকুরুনির কাছের মধ্যে চলে গেল। ওয়াইসাল কারণের কাছে যখন এই কবরটা চলে গেল, ওয়াইসাল কারণে ডাকে দেব, আল্লাহ, ও আমার আল্লাহ, আমার নবীর না জানি রে কোন দাঁতটা শহীদ হয়ে গেল। ওই ওয়াইসাল কারণে নবী সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন, রে আমার সাহাবীরা, আমার ওয়াইসাল কারণে একটা পাথর হাতের মধ্যে নিল। সুবহানাল্লাহ, একটা পাথর হাতের মধ্যে নিল, না জানি নবীর কোন দাঁত শহীদ হয়ে গেছে, কোন দাঁত জমিনের মধ্যে পড়ে গেছে। ওই ওয়াইসাল কারনি হাতের মধ্যে একটা পাথর নিল, একটা পাথর হাতের মধ্যে নিয়ে তিনার মুখের মধ্যে আঘাত করলেন, একটা দাঁত ভাঙল। সুবহানাল্লাহ। সাধারণ কোন কথা নেই। আমরা অনেক সময় দেখছি অনেক যারা আপনার মুখের মধ্যে আপনারা বলেন যে ফুকে ধরছে, দাঁতের বেদনা যদি একটু হয় সহ্য করা যায়নি। আর ওয়াইসাল কারনি পাথর দিয়া নিজে নিজে দাঁত ভাঙতেছে। সুবহানাল্লাহ। একটা দাঁত ভাঙলো, দাঁত যখন ভেঙে গেল, টপ টপ করে রক্ত জমিনের মধ্যে পড়ে। ওয়াইসাল কারনি কয়, আল্লাহ, ও আমার আল্লাহ, আমি তো এই দাঁত ভাঙলাম, যদি নবীর এই দাঁত না হয়ে যদি এই দাঁত হয়, সুবহানাল্লাহ। কারণ 32টা দাঁতের মধ্যে কোন দাঁত ভাঙছে ওয়াইসাল কারনি তো জানে না, নিজের ইচ্ছা অনুযায়ী একটা দাঁত ভাঙছে। মনে মনে চিন্তা করে, এই দাঁত ভাঙলাম, যদি এই দাঁত না হয়ে যদি এই দাঁত হয় কেমন ভালোবাসা। পাথর নিয়ে ওই দাঁত ভাঙলেন। সুবহানাল্লাহ। আপনারা পারবেন নিজের দাঁত ভাঙতা? যদি খাওয়া হয় যে 100 টাকা পিস ভাঙবো একটা উড়িয়া, ভাঙবানি? কথা হয় না, ভাঙবানি? ওয়াইসাল কারনি দ্বিতীয় দাঁত ভাঙলেন। মনে মনে চিন্তা করে, যদি এই দাঁত না হইয়া যদি যুদ্ধের ময়দানে আমার নবীর ওই দাঁত ভাঙে, সুবহানাল্লাহ। পাথর দিয়া এই দাঁত ভাঙলেন। না না, যদি এই দাঁত না হইয়া যদি এই দাঁত হয়, 4 নম্বর দাঁত ভাঙলেন, যদি এই দাঁত না হইয়া রে এই দাঁত হয়, এইরকম ভাঙতে ভাঙতে ওয়াইসাল কারনি আমার নবীর প্রেমে পাগল হইয়া রে নিজের 32টা দাঁত একটা একটা করে ওয়াইসাল কারনি জমিনের মধ্যে ফালাইয়া দিছে, টপ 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 করে জমিনের মধ্যে পড়ে। মাওলা রে, ও মাওলা, আমার নবীর কোন দাঁত ভাঙলো রে? একটা একটা করে ওয়াইসাল কারনি নিজে নিজে পাথর দিয়া 32টা দাঁত জমিনের মধ্যে ফালাইয়া দিছে। আমার নবীকে বললেন, সাহাবীরা রে, রে সাহাবীরা, আমার ওয়াইসাল কারনি কোনদিন মদিনার মধ্যে আসে নাই, মক্কার মধ্যে আসে নাই। আমি নবীরে ভালোবাসি, আমার ওয়াইসাল কারনি ওই দূরদেশের মধ্যে তাকিয়া নিজে নিজে তিনারা 32টা দাঁত ভেঙে শহীদ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারা রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি শরীফ আহমদ জিহাদী সাহেব।
পাইলে নিরালা হে গো নবী, পাইলে আয়, পাইলে নিরালা হে গো নবী, পাই পাই পাই। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। দয়া করে দিও দেখা মরণের বেলায়, পাইলে নিরালা হে গো নবী, পাই লায়, পাইলে নিরালা হে গো নবী, পাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বাবাজিরা আমার, নবীজি বলতে সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, ওয়াইসাল কারনি মদিনার মধ্যে আসে নাই, মক্কার মধ্যে আসে নাই, কিন্তু আমার ওয়াইসাল কারনি আমি নবীর মহব্বতে নিজে নিজের 32টা দাঁত ভেঙে শহীদ করেছে। সুবহানাল্লাহ।
রে সাহাবীরা, তোমাদেরকে জানাইয়া দে, এই জন্য আমি নবী খুশি হইয়া আমি নবীর গায়ের মধ্যে যে জুব্বাটা আছে, ওই জুব্বাটা আমি আমার ওয়াইসাল কারণে আমার পাগলারে আমি নবী দান করে দিলাম। সাহাবীরা কয়, আল্লাহ ও আল্লাহ, নবীর সাথে থাকলাম কিন্তু ওয়াইসাল কারনির মতো এত ভালোবাসা দেখাইতে পারলাম না। আমার নবীকে বললেন, রে উমর, ও আলী, তোমাদেরকে জানাইয়া দেই, আমি নবীর গায়ের মধ্যে যে জুব্বাটা আছে, আমি নবী পৃথিবী থেকে যখন বিদায় হয়ে যাব, আলী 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 রে, তোমাকে জানাইয়া দিলাম, আমি নবীর জুব্বাটা নিয়ে তুমি কেরান শহরের মধ্যে চলে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, কিভাবে গো নবী ওই লোকটারে চিনব? এত পৃথিবীর মধ্যে তো মানুষ আছে গো নবী, এত মানুষের ভিড়ের মধ্যে ওয়াইসাল কারনীকে কিভাবে চিনব? আমার নবী বলতেছেন, সুবহানাল্লাহ, আমার নবী ডেকে বলতেছেন, রে আমার সাহাবীরা, আমার ওয়াইসাল কারনী কেরান শহরের মধ্যে চলে যাইবা, পাহাড়ের মধ্যে বকরি চড়ায়, গরু চড়ায়, কিন্তু সে একটা কাজ করে রে, কোনদিন মক্কা মদিনার মধ্যে আসতে পারে একটাই মাত্র কারণ, তার একজন দুঃখিনী মা আছে। সুবহানাল্লাহ। রে সাহাবীরা, তোমাদেরকে জানাইয়া দে, সে তার মার খেদমত করে। সুবহানাল্লাহ। মায়ের খেদমত করে, মাকে পাহাড়ের মধ্যে রাখিয়া আমি নবীর সাথে সে দেখা করতে আসতে পারে নাই, সে তার মার খেদমত করে। এই জন্য রে আমি নবী খুশি হইয়া আমার জুব্বাটা আমি তারে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ডেকে বলতেছেন, রে ওমর, ও আলী, তোমাদেরকে জানাইয়া দেই, তোমরা যখন কেরান শহরের মধ্যে চলে যাইবা, কিভাবে ওয়াইসাল কারনীকে তোমরা চিনবা? আমার ওয়াইসাল কারনীর চুল হলো লম্বা লম্বা। সুবহানাল্লাহ। আমার ওয়াইসাল কারনী ডান হাতের নিচের মধ্যে একটা দাগ পাইবা। সুবহানাল্লাহ। আর আমি নবী আমার ওয়াইসাল কারনীকে যে বলবা, আমি নবী আমার ওয়াইসাল কারনীকে সালাম দিছি। কত বড় ভাগ্যবান হইতো না? সুবহানাল্লাহ।
তোমাকে জানাইয়া দে, আমার ওয়াইসাল কারনীকে বলবা যেন আমার ওয়াইসাল কারনী আমি নবীর উম্মতের জন্য যেন একটু আল্লাহর দরবারে যেন মাফ চায়। সুবহানাল্লাহ। হযরতে ওমর আর হযরতে মাওলা আলী, নবী যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, বিদায় হওয়ার পরে হযরতে মাওলা আলী আর হযরত ওমর এই জুব্বাটা নিলেন। হায় রে জুব্বা, কত ভাগ্যবান হয়ে গেল ওয়াইসাল কারনী। নবীর সাথে আমরা থাকলাম, যুদ্ধের ময়দানের মধ্যে গেলাম, কিন্তু আমরা এই জুব্বাটা আমরা পাইলাম না। ওয়াইসাল কারনী নবী এত ভালোবাসলো, মার খেদমত করার কারণে মক্কা মদিনার মধ্যে আসতে পারে নাই, নবীর ভালোবাসলো, এই জন্য সেই জুব্বাটা সে পাবে। জুব্বাটা হাতের মধ্যে নিয়ে হযরত মাওলা আলী আর হযরত ওমর যখন রওনা হয়ে গেলেন কেরাল শহরের মধ্যে, সংক্ষেপ করে দিতেছে, আবার যখন পাহাড়ের মধ্যে চলে গেল, তারা এর আগে কোনোদিন ওয়াইসাল কারনীকে চিনে নাই, কোনোদিন দেখে নাই। পাহাড়ের মধ্যে যখন চলে গেল, কেউ হযরত ওয়াইসাল কারনীকে চিনে না। যাইতে যাইতে যখন পুরা কেরাল শহরের পাহাড়ের মধ্যে ঢুকে গেল, যাইয়া লক্ষ্য করে দেখতেছে একজন পাগল মানুষ পাহাড়ের মধ্যে সেজদার মধ্যে পড়িয়া আপনি আমার জন্য কাঁদতেছে। সুবহানাল্লাহ। কিভাবে কান্দে? পাহাড়ের মধ্যে সেজদার মধ্যে পড়িয়া কান্দে, আল্লাহ আমার নবীর উম্মতরে মাফ করে দেও। সুবহানাল্লাহ। ওয়াজকুরুনি কান্দে। আর নবী বলেছেন যে আমার সালামটা আমার পাগলারে দিও, হইতো না। সুবহানাল্লাহ। হযরত ওমর আর মাওলা আলী নজর কইরা দেখতেছে একজন পাগল পাহাড়ের মধ্যে সাজদার মধ্যে পড়িয়া কান্দে। তারা যখন নিশ্চুপ হয়ে গেল, দেখি পাগলা কি কয়, দেখতেছে ওই পাগলাটা কান্দতেছে, আল্লাহ আমার নবীর উম্মতরে মাফ করে দাও, আল্লাহ আমার নবীর উম্মতরে মাফ করে দাও। সেজদার মধ্যে যখন চলে গেলাম, ওই হাতের নিচের মধ্যে দেখা যায় একটা দাগ দেখা যায়। হযরত আলী ডাকে দেখো, ভাই ওমর রে, ও ভাই ওমর, ইনি হলেন গে ওয়াইসাল কারনী ওয়াজকুরুনি। হযরত ওমর যাইয়া ডাক দেয়, হয় রে ওয়াইসাল কারনী, উঠো রে উঠো, আমরা মদিনা থেকে আসছি। সুবহানাল্লাহ। আমরা মদিনা থেকে আসছি।
কারনি সাজদা থেকে মাথা উঠে ডাকে দিয়ে ভাই উমর, ও উমর ভাই আলী রে, তোমরা যে আসবা কেন শহর আমি ওয়াইসাল কারনি জানি। আমার নবী এই পৃথিবীর থেকে যাওয়ার আগে মুরাকাবা মুশাহাদার মধ্যে আমার নবী আমারে বলে গেছে। সুবহানাল্লাহ। আলী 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 রে, একটু সময় যদি দিতারে, আমি সাজদার মধ্যে পড়েছিলাম, আমার নবীর উম্মতের নাজাতের জন্য যদি আরেকটু সময় পাইতাম, পৃথিবীর মধ্যে আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই জমিনের মধ্যে আসবে, সমস্ত মানুষকে আমি আল্লাহর কাছ থেকে নাজাত করে দিতাম।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আলী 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 কি করলা রে, আর একটু যদি সময় পাইতাম মাওলার কাছ থেকে আমি তামাম যত মানুষ আছে সমস্ত মানুষের আমি আল্লাহর কাছ থেকে নাজাত করে দিতাম। সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেছেন, রে ওমর আলী, তোমরা আমার ওই পাগলারে বলবা যাতে আমার পাগলাটা আমার উম্মতের জন্য আল্লাহর কাছে মাফ চায়। সুবহানাল্লাহ। এবার যখন ওই জুব্বাটা দিলেন, জুব্বা দিলেন, হযরত ওয়াইসাল কারণে খুশি হয়ে গেলেন। এবার আসুন, কেন ওয়াইসাল কারণী মদিনার মধ্যে আসেন নাই? মদিনার মধ্যে না আসিয়াও মুরাকাবা মুশাহাদার মধ্যে ওয়াইসাল কারণী যেই সময় দিনের মধ্যে বসতেন, ওই সময় আমার নবীর দেখতেন। সুবহানাল্লাহ। ওনার জীবনের মধ্যে পাইলাম যে উনি মায়ের খেদমত করতেন, মদিনার মধ্যে আসার সুযোগ পান নাই, তবে একদিন আসছিলেন। সুবহানাল্লাহ, একদিন আসছিলেন। মাকে বলছেন, মা যদি অনুমতি দেন মা, তাহলে আমি একটু মদিনার মধ্যে যাইয়া আমার নবীর একটু দেখতাম। সুবহানাল্লাহ। কারণ উনি তো মুরাকাবায় বসলে নবী দেখেন, এরপর সরাসরি দেখার জন্য মার কাছে অনুমতি চাইলেন। নবী শরীয়তে থাকা অবস্থায় মা বললেন, বাবা তুমি যাইবা ঠিক আছে, অনেক দূরের রাস্তা, কিন্তু সন্ধ্যার আগে তুমি কিন্তু আমি মায়ের কাছে চলে আসো। ওই ওয়াইসাল কারণে যে এই সময় কেরান শহর থেকে রওনা হলেন, মনে হয় মদিনার মধ্যে আসবেন। ওই দিক দিয়ে আমার নবীজি বলতেছেন, আয়েশা আজকে আমার একটা পাগলা আসতেছে। সুবহানাল্লাহ। আয়েশা রে, যদি আজকে আমি মদিনার মধ্যে থাকি তাহলে পাগলা, সে পাগলা বেশি খোদা আমি নবী সহ্য করতে পারবো না। ও আয়েশা, আমার একটা পাগলা আসবে, ওয়াইসাল কারণে ওয়াজকুরুনি, তুমি পাগলাকে আপ্যায়ন করিও আর বলিও আমি নবী ইসলামের জন্য সফরে চলে গেছি। সুবহানাল্লাহ। ওয়াইসাল কারণে উনি যখন মদিনার মধ্যে আসলেন খুশি হয়ে নবীকে যাই দেখবো, কিন্তু নবী এর আগে চলে গেছে, যে পাগলা আসলে পাগলামি হবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াইসাল কারণে যখন আসলেন, আসার পরে মা আয়েশাকে সালাম দিলেন, আল্লাহর হাবিব কোথায়? মা আয়েশা বললেন, ইসলামে প্রচার করার জন্য দয়াল নবীজি সফরে চলে গেছেন। সুবহানাল্লাহ। দেখতে পারেন নাই, চলে গেলেন। চলে যাওয়ার পরে ওয়াইসাল কারণে মুরাকাবার মধ্যে বসলেন, কিভাবে নবীকে পাওয়া যায়। সুবহানাল্লাহ। অনেকে তো মুরাকাবা মুশাহাদা চিনেও না, যারা পীর মুরিদি করে এরা চিনে মুরাকাবা মুশাহাদা, ধ্যানমগ্ন অবস্থায়। ওই ওয়াইসাল কারণে মুরাকাবার মধ্যে বসলেন, নবীকে কিভাবে সবসময় পাই। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। ওই ওয়াইসাল কারণে মুরাকাবার মধ্যে চলে গেলেন, কিভাবে আমি নবীরে পাই। মুরাকাবার মধ্যে যখন চলে গেলেন, আমার নবী মুরাকাবার মধ্যে আসলেন, ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনার মধ্যে গেলাম গো নবী, কিন্তু আপনাকে দেখতে পাইলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় গো নবী আপনাকে দেখার জন্য। আমার নবী ডাকে দেখো ওয়াইসাল কারনি রে, তাকবীর দাও। নারে তাকবীর।